তো শিলিগুড়ির মতোই আরও একটি জায়গায় জলের সমস্যা এই মুহূর্তে খবরের শিরোনামে। একবার দেখুন তো ছবিটা, গতকালের এই ছবি ভাইরাল হয়ে গিয়েছিল। দিল্লি রাজধানী, জলের ট্যাঙ্ক দেখলেই রীতিমতো দৌড় লাগাচ্ছেন মানুষ। ভিন রাজ্য থেকে জল চাইছে দিল্লি, কারণ দিল্লিতে জলের আকাল। পড়শি তিন রাজ্য উত্তরপ্রদেশ, হিমাচল থেকে জল আনা রাজ্য, হরিয়ানা থেকে জলের দাবিতে সুপ্রিম কোর্টে আবেদন। মৈত্রেয়ী প্রতিনিধি নয়াদিল্লি থেকে আমার সঙ্গে রয়েছেন। মৈত্রেয়ী, আম আদমি পার্টির সরকার আসার আগে তাদের এজেন্ডাই ছিল যে জল আর বিদ্যুতের সমস্যা হবে না, এবং সত্যি জলের এই সমস্যা আম আদমি পার্টি আসার পর দিল্লিতে সেভাবে দেখা যায়নি। এবারের এই সমস্যা মেটানোর কোনো উপায় রয়েছে?
দেখো অতনু, ঠিকই বলেছিলে যে আম আদমি পার্টির কিন্তু এজেন্ডার মধ্যে ছিল জল এবং বিদ্যুৎ। যখন তারা সরকারে আসেন তখনই তাদের তরফ থেকে এই আশ্বাস দেওয়া হয়েছিল। বিদ্যুতের সমস্যা তারা অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পেরেছেন, কিন্তু যে প্রবল দাবদাহ চলছে এই মুহূর্তে দিল্লি জুড়ে, যেখানে জলের সংকট কিন্তু প্রবলভাবে দেখা দিয়েছে। আউটার দিল্লির বেশ কিছু এলাকা, এর পাশাপাশি গীতা কলোনি সহ একাধিক জায়গায় কিন্তু প্রবল জল সংকট দেখা দিয়েছে এবং তার জন্য একাধিক পদক্ষেপও আম আদমি পার্টির তরফ থেকে নেওয়া হয়েছে বা আম আদমি পার্টির সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে। তারা ইতিমধ্যে বেশ কিছু বিধিনিষেধ আরোপ করেছেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ, আজকে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন যাতে হরিয়ানা যে যমুনার জলের ওপরেই সব থেকে বেশি নির্ভর করে দিল্লির মানুষের জল সংকট হবে কিনা, তাই সেই পরিস্থিতিটা সেই যমুনার জলই কম ছাড়ছে বলে অভিযোগ আম আদমি পার্টির সরকারের এবং সেই অভিযোগ হরিয়ানার বিরুদ্ধে। তারা এর আগেই হরিয়ানাকে হুমকি দিয়েছিলেন যে তারা প্রয়োজনে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এবং আজকে আমরা দেখলাম যে আম আদমি পার্টি সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে তারা দ্বারস্থ হয়েছেন এবং শুধু হরিয়ানা নয়, আগামী অন্ততপক্ষে এক মাস উত্তরপ্রদেশ এবং হিমাচল প্রদেশ থেকেও যাতে তাদের জল দেওয়া হয় এবং এই প্রবল যে জলকষ্ট রয়েছে দিল্লি জুড়ে, সেই জলকষ্টকে নিরাময় করার জন্য বা সেই জলকষ্ট মেটানোর জন্য সুপ্রিম কোর্টের থেকে গাইডলাইন চেয়েছেন তারা।
হুম হুম আচ্ছা, ধন্যবাদ। একদিকে যখন উত্তরে চরম গরম, জলকষ্ট, উত্তর পূর্বে এখনো রেমালের প্রভাব রয়েছে ভীষণভাবে। রেমাল এখনো পর্যন্ত রেমালের প্রভাবে বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি। ইম্ফল, মণিপুরের ইম্ফল একাধিক নদী ফুঁসছে, বাঁধ ভেঙে একাধিক এলাকা প্লাবিত, বেশ কয়েক জায়গায় ধস নেমে গিয়েছে, আর ছাদ হারিয়েছেন বহু মানুষ।
कौन सा घुसा था अभी अंदर वाला?
ওষুধের দোকান জলে ভাসছে দেখুন।
तो उसका उसी के अंदर रह गया होगा। कौन सा घुसा था अभी?
আর এই হলো রাস্তা, জাল ফেলে মাছ ধরা হচ্ছে। আকাশপথে ইম্ফলের ছবিটা এখন এরকমই।